শুভ স্বাধীনতা দিবস। এই বিশেষ দিনে আমাদের সকলের মন ভরে যায় দেশপ্রেমের অনুভূতিতে। এই শুভ দিনে আমি আপনাদের জন্য একটা ছোট্ট কবিতা নিয়ে এসেছি, যেটি আমাদের দেশের ইতিহাস, সংগ্রাম এবং স্বাধীনতার গৌরবকে তুলে ধরবে। স্বাধীনতা দিনটা সেদিন 1947 সালের 15ই আগস্ট। পরাধীনতার গ্লানি থেকে বেরিয়ে আসলো সমাজ। স্বাধীন রবি উঠল সেদিন ভারত মাতার বুকে। প্রকৃতি তখন ভীষণ খুশি স্বাধীনতার সুখে। এত বীরের বলিদান হলো যখন সফল, পিছন ফিরে তাকিয়ে দেখি তারাই নেই তখন। রক্তের ঋণী করল মোদের দিয়ে ভারত মাকে দুধের দাম। হে ভারত মাতার বীর সন্তান, লহ প্রণাম, লহ প্রণাম।